রাজপথে এই জাতীয়তাবাদী দলকে খুন গুম করেছেন, যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনৈতিকভাবে খুন গুমের সাথে জড়িত ছিলেন, সকলের বিচারের ব্যবস্থা করে জাতীয়তাবাদী দল রাজপথ থেকে চলে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে রাজপথে থাকার আহ্বান জানিয়ে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। অতি শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল 15ই আগস্ট সকাল 10টায় শহীদ মিনার অথবা শাহবাগে আমাদের ছাত্রদলের একক গণজমায়েত অনুষ্ঠিত হবে খুনি হাসিনার বিচারের দাবিতে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আগামীকাল 15ই আগস্ট সকাল 10টায় শাহবাগে অথবা শহীদ মিনারে, আমরা রাতে এটি কনফার্ম করে দেব, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আরেক
সারা বাংলাদেশ ব্যাপী ওয়ার্ড, থানা, জেলা, মহানগর, ইউনিয়ন সকল জায়গায় আজকে অবস্থান কর্মসূচি চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকে সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে কর্মসূচি পালন করছে, অবস্থান কর্মসূচি। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য রফিক শিকদারকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ সকল বিচারের দাবিতে গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আজকের এই গণ অবস্থান। এখানে বিএনপির অত্যন্ত প্রগতিশীল নেতৃবৃন্দ মঞ্চের সামনে বসে আছেন এবং আপনারা যারা সামনে বিগত দিনের জেল মামলা সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে শেখ হাসিনার তখ্ত তছনছ করে দিয়েছেন, সেই সকল সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী সমাবেশ।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের অনেক নেতা প্রায় বলতেন টেলিভিশনের সামনে এসে, বিএনপি কোথায়, বিএনপিকে কেন পাওয়া যায় না, বিএনপি কেন তালা দিলে অফিস তালা খুলতে পারে না, বিএনপি আন্দোলন করতে পারে না, সেই জন্য তারা ক্ষমতা ছাড়ে না কিংবা সুষ্ঠু ভোট দেয় না। আজকের সময় ধারাবাহিকতায় প্রমাণ হয়েছে আওয়ামী লীগকে তো বাংলাদেশে কোথাও খুঁজে পাই না। 5 তারিখ হাসিনা হেলিকপ্টারে পালিয়ে গেছেন, 6 তারিখ ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে গেলাম, কোথাও আওয়ামী লীগ খুঁজে পাই নাই। আপনারা কি কোথাও আওয়ামী লীগ পান? আওয়ামী লীগকে আর পাওয়া যাবে না মাঠে খুঁজে। এই আওয়ামী লীগ খুনি, এই আওয়ামী লীগ হত্যাকারী, এই আওয়ামী লীগ গুম করেছে আমার ভাইদেরকে, স্বজন হারা করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বাংলাদেশের আর কোথাও আমরা দাঁড়াতে দেব না। আর যদি রাজনীতি করার মতো সাহস থাকে, রাজনীতির আদর্শ যদি ধারণ করতে পারতেন, তাহলে এভাবে পালিয়ে যেতেন না। আমরা জানি গতকাল রাতে নৌকায় পাওয়া গেছে দুইজন আওয়ামী লীগের নেতা, এক দরবেশ, আরেকজন নাকি আইনমন্ত্রী। তিনি আইনকে বিচারকে নিজের কান্দে ঝুলিয়েছিলেন। আরো কিন্তু আছে, বেরিয়ে আসবে। তারা কোথাও না কোথাও কোনোভাবে হেফাজতে আছে। যে হেফাজতে থাকুক, আমি বলবো তাদেরকে অবিলম্বে জনতার সামনে গ্রেফতার করে তাদেরকে বিচার করা হোক। আর হাসিনাকে এই বাংলাদেশে ফিরিয়ে এনে সকল খুনের বিচার করতে হবে। আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই, শেখ হাসিনা বা আওয়ামী লীগ প্রায় বলতো তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দেয়। হ্যাঁ, তারেক রহমান সাহেব লন্ডন থেকে নির্দেশ দিয়েছেন। সত্যিকার অর্থে সৃজনশীল রাজনীতি, আমরা সেই রাজনীতি করেছি ছাত্র জনতাকে নিয়ে, আমরা সেই আন্দোলন করেছি ছাত্র শ্রমিকদেরকে নিয়ে। সেই তারেক রহমানকে মোকাবেলা করার মতো হাসিনা এবং আওয়ামী লীগের আজকে সেই ক্ষমতা নেই, সেটাই প্রমাণ হয়েছে আজকের এই বাংলার মাটিতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, তারুণ্যের অলঙ্কার তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, রাজপথে থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব রাজীব আহসানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই দিনের অবস্থান কর্মসূচিতে প্রথম দিনে আজকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই অবস্থান কর্মসূচি উপস্থিত জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দলের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক শাহ মুর্শেদ পাপ্পা শিকদার সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দল এবং জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। ভাইয়ের আমার, দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রামের মাধ্যমে গুম, খুন, হত্যা, নির্যাতনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠন সমূহ যে আত্মত্যাগ করেছে, তারই ধারাবাহিকতায়।